जो सत्य के रास्ते पर चलता है वह रास्ता एक ना एक दिन भगवान के द्वार तक हमें और आपको पहुंचा ही देता है। सत्य का रास्ता ही ईश्वर तक जाता है, दूसरा कोई रास्ता नहीं है। आप झूठ लाख बोल दो, लेकिन झूठ बोलने से ना आपको ही शांति मिलेगी, ना तो आपको ये लोक बनेगा ना परलोक बनेगा। सत्य बोल के हार जाना अच्छा है, पर झूठ बोल के जीत जाना अच्छा नहीं है। झूठ बोल के जीत जाने से अच्छा है सच बोल के हार जाइए, कम से कम आप सत्य के साथ तो रहेंगे। जीवन में झूठ का साथ नहीं देना चाहिए। हमें किसका साथ देना है मेरी माँ? सत्य का।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো my respected viewers, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি সৌমিয়া, ইন্ডিয়া, হাওড়া থেকে। বন্ধুরা, এখন একটু আগে aniruddhacharya ji কিছু বললেন। কি বললেন আপনারা আশা করি মনোযোগ সহকারে শুনেছেন। বন্ধুরা, aniruddhacharya ji অনেক ভিডিওতে এমন এমন নেগেটিভ কমেন্ট করেছে, এমন এমন নেগেটিভ কথা বলেছে, যেটা নিয়ে কিন্তু অনেক ইউটিউবাররা ভিডিও বানিয়েছে। কিন্তু আজকে আমি ইনার এই কথাটা শুনে সত্যি বলছি ইমপ্রেসড হয়ে গেছি। আমার এখানটা টাচ করেছে, যার জন্য আমি আপনাদের ইনার কিছু বলা কথা প্রথমেই আপনাদের শুনিয়ে দিলাম। এই বিষয়ে আমি কিছু বলতে চাই। বন্ধুরা, ধর্মের যে চলার রাস্তা সেটা কিন্তু একই রকম। ইসলাম ধর্মেও কিন্তু মিথ্যে বলাটাকে হারাম করা হয়েছে, মিথ্যে বলা উচিত নয়। হাজারটা মিথ্যে বলে বাঁচার থেকে আমার মনে হয় একটা সত্যি বলে মরা অনেক ভালো। কি আপনারাও তাই মনে করেন তো? আজকে এই বিষয়ের ওপরই আপনাদের সৌমিয়াদি কিছু কথা বলছে। বন্ধুরা, আমরা প্রতিনিয়ত কোনো না কোনো কারণে হয়তো আমরা মিথ্যে বলে থাকি কাউকে না কাউকে, হয়তো স্বামীকে বা স্বামী স্ত্রীকে, হয়তো মাকে বাবাকে বা সন্তান তার মাকে, মানে মোট কথা কোনো না কোনো বিষয় নিয়ে আমরা মিথ্যে বলেই থাকি। কিন্তু এই মিথ্যে বলার থেকে, মানে মিথ্যে বলে নিজেকে বাঁচানোর থেকে আমার মনে হয় সত্যি বলে বাঁচাটা অনেক ভালো। সত্যি বললে তার কিন্তু একটা জোরই আলাদা থাকে, আর সত্যিটা কিন্তু ওপরওয়ালা স্বয়ং নিজেও পছন্দ করে। মানে তুমি যদি শত অন্যায় করেও তার কাছে সত্যি বলে রিপেন্ট করো, ক্ষমা চাও, অনুতাপ করো, তাহলে কিন্তু তিনিও ক্ষমা করে দেন। কি আমি ঠিক বলছি তো?
তো মানুষ অজান্তে ভুল বা অন্যায় বা মিথ্যে যাই হোক বলেই থাকে, করেই থাকে, কিন্তু সেগুলোর জন্য যদি সে অনুতপ্ত হয়ে ঈশ্বরের কাছে, আল্লাহ পাকের কাছে ক্ষমা ভিক্ষে চায় এবং বলে যে আমার ওটা ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দাও হে ঈশ্বর, হে আল্লাহ পাক, আমাকে ক্ষমা করে দিন, তাহলে কিন্তু ঈশ্বর ক্ষমা করেন আমাদের বন্ধুরা, আল্লাহ পাক ক্ষমা করেন। এবার আপনারা বলবেন যদি কারোর ভালোর জন্য মিথ্যে বলা হয় তাহলে তো সেইটা আল্লাহ পাক গুনাহ হিসেবে ধরবেন না। এটা কিন্তু ঠিক কথাই বলেছেন। হ্যাঁ, হয়তো আপনার সেই মিথ্যেটা কোনো একটা মানুষকে বাঁচাচ্ছে বা কোনো একটা মানুষের সম্মান বা কোনো একটা মানুষের মান ইজ্জতটাকে বাঁচাচ্ছে, তাহলে আমার মনে হয় সেই মিথ্যেটা ক্ষণিকের জন্য বলা ভালো, যখন সেই একটা মিথ্যেতে তুমি একটা মানুষকে বাঁচাচ্ছ। কিন্তু এমন নয় যে যে কোনো পাপী লোক বা এমন কোনো ভাইটাল কোনো গুনাহ করেছে, কোনো পাপ কাজ করেছে, তার জন্য তুমি মিথ্যে বলে তাকে বাঁচানোর চেষ্টা করছো, সেটা কিন্তু অবশ্যই অবশ্যই পাপ হবে। সেরকম মিথ্যে কখনোই বলো না, সেরকম সাক্ষী, মিথ্যে সাক্ষী কখনোই দিও না, যেটার জন্য ঈশ্বর তোমার উপর আজব গজব ঢালবে। বন্ধুরা, সত্যি বলো, সবসময় সত্যি কথার জোরটাই আলাদা থাকে। তুমি যদি সত্যি বলে এগোও না, তোমার ভেতরে একটা আলাদা পাওয়ার থাকবে। সেই জন্য সদা সত্যি কথা বলো, সত্যি বই মিথ্যে বলো না। সত্যির সাথে চলো, সত্যের সাথে চলো, জীবন দেখবে অনেক সুন্দর হবে। আর সেই সত্যির শক্তিটাও তুমি নিজের অন্তরে উপলব্ধি করতে পারবে। তো আজকে এই ছোট্ট ভিডিওতে আমি তোমাদের এটাই বলার চেষ্টা করলাম, মিথ্যে বলাটা একদমই উচিত নয়, মিথ্যে হারাম জিনিস, আর সত্যিটাকেই সবসময় নিজের করে নাও, সত্যের সাথেই চলো। এই ছোট্ট ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, আর এই ছোট্ট ভিডিওতে আপনাদের ছোট বোন সৌমিয়া যদি ঠিক কথা বলে থাকে, অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দেবেন, ঠিক আছে? আর আপনারা যারা সৌমিয়াদিকে ভালোবাসেন, সৌমিয়াদিকে অনেক সম্মান করেন, আপনাদেরও আপনাদের সৌমিয়াদি অনেক সম্মান করে, অনেক অন্তর থেকে ভালোবাসে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের পরিবারের সকলে যেন সুস্থ থাকে, এটাই ঈশ্বর, আল্লাহ, গড, যে যে নামেই ডেকে থাকুক না কেন, আমি কিন্তু সেই একজনের কাছেই প্রার্থনা করছি যেন আপনাদের সকলকে ভালো রাখেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে।